মধ্যশিক্ষা parsad madhyamik পরীক্ষার্থীদের যে বিনামূল্যে টেস্ট পেপার দেয়, সেই টেস্ট পেপারের বাংলা বিষয়গুলো আমি সমাধান করব। তোমরা অনেক স্কুলে এই টেস্ট পেপার পেয়েছো, অনেকে পাওনি। তোমরা এই ভিডিওটি দেখো। এই বছরের টেস্ট পেপারের বাংলা বিষয়ের প্রশ্নের উত্তরগুলো আমি সমাধান করে দিচ্ছি, তোমরা উত্তরগুলো দেখে নাও। দেখো, ১ নম্বর প্রশ্ন রয়েছে, পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম। সঠিক উত্তর হবে প্রথম দিন। পরের প্রশ্ন, গিরিশ মহাপাত্রের বয়স 30-32-এর অধিক নয়। পরের প্রশ্ন, জগদীশবাবু বিরাগীকে প্রণামী দিতে চেয়েছিলেন 101 টাকা। অভিষেক শীর্ষক কাব্যাংশটি মেঘনাদবধ কাব্য এর কোন সর্গ থেকে নেওয়া হয়েছে? এটি হবে প্রথম সর্গ থেকে। পরের প্রশ্ন, গান বাঁধবে সহস্র উপায়ে, কে গান বাঁধবে? কোকিল। পরের প্রশ্ন, আদিম যুগের স্রষ্টার কার প্রতি অসন্তোষ ছিল? নিজের প্রতি। পরের প্রশ্ন, পালকের কলমের ইংরেজি নাম হলো কুইল। পরের প্রশ্ন, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড উক্তিটি কালিদাসের। পরের প্রশ্ন, রাজশেখর বসুর ছদ্মনাম পরশুরাম। পরের প্রশ্ন, ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলে কারক। পরের প্রশ্ন, অনুসর্গের দৃষ্টান্ত কোনটি? জন্য। পরের প্রশ্ন, দ্বন্দ্ব সমাসে অর্থ প্রাধান্য থাকে উভয় পদের। পরের প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পান, এই বাক্যে রেখাঙ্কিত অংশটি হল বিধেয়ের সম্প্রসারক। পরের প্রশ্ন, মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, রেখাঙ্কিত পদটি কোন কারকের উদাহরণ? মন্দিরে দাগ দেওয়া আছে, মন্দিরে হচ্ছে অধিকরণ কারক। পরের প্রশ্ন, আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হত্যকি ঘস্ত, বাক্যটি কোন শ্রেণীর? জটিল বাক্য। পরের প্রশ্ন, বেড়ালের গলায় ঘণ্টা বাঁধবে কে? অর্থগত দিক থেকে এটি সন্দেহবাচক বাক্য। পরে দেখো, তার 17টি এমসিকিউ ছিল, 17টি এমসিকিউ উত্তর দেওয়া থাকে টেস্ট পেপারের উত্তরে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এই টেস্ট পেপারের সমস্ত প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে। দেখো মাধ্যমিক টেস্ট পেপার 2024-25, উত্তর এখানে এমসিকিউ উত্তরগুলো দেওয়া আছে। প্রথম প্রশ্ন, পরেরটা দেখো, পরের প্রশ্ন আছে রবীন্দ্র বিদ্যাপীঠ হাই স্কুল HS। দেখো প্রশ্ন উত্তর শেষে করে দেওয়া আছে, এমসিকিউর উত্তরগুলো করে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। আমি জাস্ট তোমাদের প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, এমসিকিউগুলো তোমরা যাতে প্র্যাকটিস করতে পারো। যারা এখনও টেস্ট পেপারটি পাওনি তারা টেস্ট পেপার পাওয়ার আগে বাংলা বিষয়টি প্র্যাকটিস করো, প্রশ্ন দেখে নাও। আমি পুরো প্রশ্নগুলো পরপর দেখিয়ে দিচ্ছি। দেখো পরের পেজ, বঙ্গানুবাদ, রচনা, দৈনন্দিন জীবনে উৎসবের প্রয়োজনীয়তা, পরিবেশ ও বিজ্ঞান, এবং অ্যান্সার কি দেওয়া আছে। পরের প্রশ্ন, পরের স্কুল দেখো, দেখে নাও প্রশ্নগুলো, কোন প্রশ্নগুলো বারবার রিপিট হয়েছে। মাধ্যমিক টেস্ট পেপার 2024-25 দেখে নাও। এটা একটা পিডিএফ আমি যেখান থেকে নিয়েছি তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে আমি ডাউনলোড করে নিয়েছি। চাইলে তোমরাও ডাউনলোড করে নিতে পারো। ডাউনলোড করে এটি অ্যান্সার কি দেওয়া আছে। এখন টেস্ট পেপার হাতে পাওয়া পর্যন্ত তোমরা এই পিডিএফ ডাউনলোড করে প্র্যাকটিস করতে পারো। আমি দেখিয়ে দিলাম কয়েকটি পেজ, তোমরা নিজেরাও ডাউনলোড করে নিতে পারো এখান থেকে। আমি যেখান থেকে ডাউনলোড করেছি সেখান থেকে আমি তোমাদের দেখিয়ে দিলাম প্রশ্নগুলো। তোমরা এখন আপাতত এগুলো প্র্যাকটিস করো, এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো তোমরা। এটা অ্যান্সার। এবার গোয়ালপাড়া তনয়েন্দ্র বিদ্যালয়, সব বাংলা বিষয়গুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখো জলপাইগুড়ি, যাতে যারা এখনও ডাউনলোড করোনি, টেস্ট পেপার পাওনি, তোমাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। এটাও আমি এক জায়গা থেকে ডাউনলোড করে নিয়েছি, এখনও আমি টেস্ট পেপার পাইনি। উত্তরগুলো কিন্তু এমসিকিউ করে দেওয়া আছে, তোমরা কিছুদিনের মধ্যেই পেয়ে যাবে, হাতে টেস্ট পেপার পেয়ে যাবে। তার আগে প্রস্তুতির জন্য আমি দিয়ে দিলাম তোমাদের সুবিধার জন্য বাংলা বিষয়টি। তোমরা কমেন্ট বক্সে জানাবে, যদি বাকি বিষয়গুলো এমনি ভিডিও চাই তো কমেন্ট বক্সে জানাও, আমি কমেন্ট বক্সে তোমাদের দিয়ে দেব। তোমরা কমেন্ট বক্সে জানাও, আমি ভিডিও সব সাবজেক্টের পিডিএফগুলো এভাবে তোমাদের ভিডিওর আকারে দিয়ে দেবো, যারা তোমরা বিভিন্ন স্কুলের বিভিন্ন বিষয়ের প্রশ্নগুলো হাতে পাও, উত্তরগুলো করো। পরীক্ষার কারণ আর বেশি দিন নেই, তাই তোমাদের জোর কদমে পড়াশোনা চালিয়ে যেতে হবে। অপেক্ষা, টেস্ট পেপার অপেক্ষায় থাকলে হবে না, তাই আমি তোমাদের দিয়ে দেবো। এই ছিল বাংলা বিষয়ের এবিটির প্রশ্ন, মাধ্যমিক টেস্ট পেপার 2024-25।